আমার প্রিয় সুদীপ, সুস্থ যদি বন্টন হয়, সবার হক যদি সবাই দিয়ে দেয়, কোনো অসুবিধা? ধনীদের হাতে গরিবের জাকাতের টাকা আছে না নাই? ফেতরার টাকা আছে না নাই? কিছু লোকের আল্লাহ সম্পদশালী বানিয়েছেন। আল্লাহ বলছেন তোমাদের হাতের ভিতরে গরিবের হক আছে। আবার গরিবদেরকে, ধনীদেরকে আল্লাহ বলছেন ইবগুনি ফিদ দুআফা, গরিবদের সাথে সম্পর্ক রাখো, আমি আল্লাহর রহমত আকাশ থেকে বর্ষিত হয়ে যাবে। সুষম বন্টন করো, তাহলে সুন্দর থাকবে, সবাই খেয়ে পরে থাকবে, কেউ না খেয়ে থাকবে না। আমার প্রিয় সদীপ, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি নিজে ধৈর্য ধারণের জন্য নসিহত করলেন। আর ইউসুফ হলো গর্তের ভিতরে এখন এক দলের পানি রাখবে, কি ফেলাইছে? বালতি একটা রোষের ভিতরে বেঁধে পানির জন্য কুয়ার ভিতরে ফেলে দিয়েছে একটা ব্যবসায়িক কাফেলা। ওদের উদ্দেশ্য হলো পানি তোলা। কি তোলা? কেউ যদি কুয়ার মধ্যে কুয়ার মধ্যে কেউ যদি বালতি ফেলায়, তার যত বড় নিয়াত, যত বড় আশা, অন্তত এতটুকুন সর্বোচ্চ আশা হইলে হইতে পারে যে আমার যেন বালতিটা বইরা অন্তত পানিটা উঠে। কথা কোন ঠিক কিনা? আপনি একটা আম গাছ লাগিয়েছেন, যদি বড় আপনি আশা করেন তাহলে আশা করতে পারেন আমার আম গাছের আম যেন মিষ্টি হয়, ঠিক কিনা? এর সাইডে ভালো আশা করতে পারেন যে আমার আম যেন অন্তত বারো মাস ধরে। কথা কোন ঠিক কিনা? এর সাইডে বড় আশা করতে পারেন আমার আমের মধ্যে যেন কোনো ফুকা না থাকে। কিন্তু আম গাছে আমের পরিবর্তে স্বর্ণ জুইলা থাকবো, এত বড় আশা করা তো কেউ কুয়ার মধ্যে পানি উঠানোর জন্য যদি বালতি ফেলে, তার সর্বোচ্চ আশা হলো আমার বালতিটা যেন পানি বইরা উঠে। কথা কোন ঠিক কিনা? কিন্তু বালতির পরিবর্তে যদি স্বর্ণ পরিমাণ মূল্য উঠে, তাহলে অবস্থাটা কেমন হয়? এই বালতিওয়ালার অবস্থা তাই হলো। বালতিওয়ালা এক বালতি পানির জন্য কুয়ার ভিতরে বালতি ফেলে দিয়েছে, যেই বালতিটা একেবারে নিচে চলে গেছে। জিব্রাইল আলাইহিস সালাম ইউসুফকে বললেন, আপনি এই বালতির মধ্যে উঠা বসেন।